একদিন জঙ্গলে এক সিংহী একটি শাবকের জন্ম দিল। কিন্তু জন্ম দেওয়ার পরপরই সিংহীটি মারা গেল। ঠিক সেই মুহূর্তে একপাল ভেড়া সেখানে দিয়ে যাচ্ছিল। নবজাতক সিংহ শাবকটি হতবুদ্ধি হয়ে একা পড়ে গেল আর ভেড়াগুলোর সঙ্গে যোগ দিল। ভেড়াদের সঙ্গে থাকতে থাকতে শাবকটি তাদের মতো আচরণ শুরু করল। সে কখনো মাংস খেল না, বরং ঘাস খেতে লাগল। সে জানতই না সিংহরা কেমন আচরণ করে, এমনকি গর্জন করারও চেষ্টা করেনি। ভেড়াদের মাঝখানে থেকে সে নিজেকে ভেড়ার মতো ভাবতে শুরু করল।
সময় কেটে গেল। শাবকটি বড় হয়ে তরুণ সিংহ হল। তবুও সে নিজেকে ভেড়াই মনে করত। একদিন এক বুড়ো সিংহ তাকে দেখে হতবাক হয়ে গেল। সে অবাক হল, একটা তরুণ সিংহ কিভাবে ভেড়ার সঙ্গে ঘুরে বেড়ায়। বুড়ো সিংহটি সত্য জানার সিদ্ধান্ত নিল। সে ভেড়াদের পাল আক্রমণ করল। সব ভেড়া ভয় পেয়ে দৌড়ে পালালো। তরুণ সিংহ তাদের সঙ্গে দৌড় দিল।
অল্পক্ষণ ধাওয়া করার পর বুড়ো সিংহ তরুণ সিংহকে ধরে ফেলল। তরুণ সিংহ কাঁপতে কাঁপতে কাঁদতে লাগল, আমাকে ছেড়ে দাও, আমি তো সাধারণ ভেড়া।
বুড়ো সিংহ তখন বুঝল আসল ঘটনা কি। সে আলতো করে তরুণ সিংহকে নদীর দিকে ঠেলে নিয়ে গেল আর বলল, নিজেকে পানিতে দেখে নাও।
নদীর শান্ত স্বচ্ছ জলে তরুণ সিংহ প্রথমবার নিজের প্রতিবিম্ব দেখল। সে তো ভেড়ার মতো দেখাচ্ছে না, বরং সিংহের মতো। সেই মুহূর্তে তরুণ সিংহ সত্যটা উপলব্ধি করল, সে আসলে ভেড়া নয়, সে তো সিংহ। নতুন সচেতনতায় ভরে গিয়ে সে এক গর্জন ছাড়ল, যার প্রতিধ্বনি গোটা জঙ্গলে ছড়িয়ে পড়ল।
সেই গর্জনে তরুণ সিংহ নিজের প্রকৃত পরিচয় আর শক্তি চিনতে পারল। সে এমন এক শক্তি অনুভব করল যা আগে কখনো করেনি। ভেড়ার মতো বেঁচে থাকা তার বাস্তবতা ছিল না, এটা শুধু মানসিক ফাঁদ ছিল।
এই গল্প একটা গভীর বার্তা দেয়। সমাজ তোমার মধ্যে যে ভুয়া দুর্বলতা বসিয়ে দিয়েছে, তা ঝেড়ে ফেলো। তুমি এই গল্পের সিংহের মতো। ভেড়াদের ভিড়ে আটকে থেকে মানসিকভাবে দুর্বল হয়ে গেছ, কিন্তু তোমাকে সেই ভিড়ের ঊর্ধ্বে উঠতে হবে। নিজের প্রকৃত শক্তি আর ক্ষমতা চিনতে হবে। যখন সেটা করবে, তুমি সিংহের মতো গর্জে উঠবে আর নিজের আসল পরিচয় খুঁজে পাবে।